আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবি, সহকারী প্রক্টরকে লাঞ্ছনা। এক কম্পিউটারেই ২০টি বিশ্ববিদ্যালয় ফেক সার্টিফিকেট। ঝটিকা মিছিলসহ বেআইনি সমাবেশ রোধে আইনশৃঙ্খলা বাহিনীর মনিটরিং ব্যবস্থা আরও জোরদার করতে হবে। ভুল যে কিছু হয়নি তা নয়, হয়তো ভুল অনেক করেছি, আমি ভুলের জন্য তাদের কাছে ক্ষমা চেয়ে যাচ্ছি। আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবেন না। মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে সরকারি বই বিক্রির অভিযোগ। মজনু আশরাফুলের বিরুদ্ধে বিএনপির সাবেক নেতার সংবাদ সম্মেলন। সাবমেরিন কেবল বিচ্ছিন্ন, মধ্যপ্রাচ্য দক্ষিণ এশিয়ার ইন্টারনেট বিপর্যস্ত, উদ্ভাবনী দক্ষতা সৃজনশীলতা দিয়ে তরুণরা পথ দেখাবে। বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য ২টি সেবা চালু। বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ। দেশে থাকলে ভিক্ষা করে খেতে হতো, আহমেদ শরীফ। হবিগঞ্জের ৪.৫ কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। প্রয়াত তারকাদের সম্মান স্মারক শিল্পী সমিতি। বিএনপি সাজার চেষ্টা, অপু বিশ্বাসকে ধুয়ে দিলেন পরিমণি। ফেব্রুয়ারিতে নির্বাচন, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না। ট্রাফিক আইন লঙ্ঘনে ৩ দিনব্যাপী ডিএমপির ৫,৭১৯টি মামলা। জাতীয় স্বার্থের বস্তুনিষ্ঠ বা জবাবদিহিতামূলক গণমাধ্যম অপরিহার্য, পরিবেশ উপদেষ্টা। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমেরিকার আয়রন ডোম প্রকল্পের নেতৃত্বে বাংলাদেশি বংশোদ্ভূত শরীফুল। পর্তুগালের জয়ের দিনে ইংল্যান্ডের ৪-৪। গ্রাহকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে ৬০ বছরের পুরনো ম্যাগাজিন পার্সিয়ানাম। দলে ভাঙ্গন ঠেকাতে পদত্যাগের সিদ্ধান্ত জাপানের প্রধানমন্ত্রী। ইউক্রেনে এক রাতে ৮০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, পশ্চিমাদের সেনা পাঠাতে বললেন জেলেনস্কি। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবি, সহকারী প্রক্টরকে লাঞ্ছনা। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির বিরুদ্ধে পদত্যাগ দাবির ঘটনায় প্রশাসনিক সংকটকে সামনে আনে। সরকারি প্রক্টরকে লাঞ্ছিত করার অভিযোগে শিক্ষাঙ্গনের অস্থিরতা বাড়াচ্ছে। শিক্ষার্থীদের আস্থা বা পরিপূর্ণ শান্তি পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত সমাধানের প্রয়োজন। এক কম্পিউটারের ২০টি বিশ্ববিদ্যালয়ের ফেক সার্টিফিকেট, একটি কম্পিউটার থেকে ২০টি বিশ্ববিদ্যালয়ের ভুয়া সনদ জালিয়াতি উচ্চশিক্ষা ব্যবস্থার বড় দুর্বলতা প্রমাণ করে। এটি শুধু চাকরির বাজারে নয়, বরং আন্তর্জাতিক পরিসরেও দেশের সুনাম ক্ষুণ্ণ করেছে। কঠোর আইনি প্রয়োগ বা প্রযুক্তিগত নজরদারি বাড়ানো জরুরি হয়ে দাঁড়িয়েছে।
ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশ রোধে আইন শৃঙ্খলা বাহিনীর মনিটরিং ব্যবস্থা আরও জোরদার করতে হবে। বেআইনি সমাবেশ বা ঝটিকা মিছিল সামাজিক অস্থিরতা সৃষ্টি করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি জোরদারের আহ্বান জনগণের নিরাপত্তা রক্ষার প্রয়োজনীয়তা দেখা দেয়। তবে এটি যেন গণতান্ত্রিক অধিকার খর্ব না করে সে বিষয়েও গুরুত্ব দেওয়া জরুরি। ভুল যে কিছু হয়নি তা নয়, হয়তো ভুল হয়েছে, ভুল করেছি, আমি ভুলের জন্য তাদের কাছে ক্ষমা চেয়ে যাচ্ছি। এক নেতার প্রকাশ্যে ভুল স্বীকার বা ক্ষমা প্রার্থনা রাজনৈতিক সংস্কৃতিতে বিরল ঘটনা। এটি দায়িত্বশীলতার দৃষ্টান্ত হলেও ভুলগুলো যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকেও মনোযোগী হওয়া প্রয়োজন। জনগণের আস্থা পুনরুদ্ধার এই ঘটনা উদ্যোগ কার্যকর হতে পারে। আলোচনা ব্যতীত আমূল সংস্কারের চেষ্টা করবেন না। সংস্কার বিষয়ে আলোচনার আহ্বান গণতান্ত্রিক অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে। একক সিদ্ধান্ত দেশের স্থিতিশীলতা নষ্ট করতে পারে, তাই যৌথ উদ্যোগ বা পরামর্শের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন জাতীয় স্বার্থে জরুরি। মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে সরকারি বই বিক্রির অভিযোগ। সরকারি বই বিক্রির অভিযোগ শিক্ষা খাতের নৈতিকতা প্রশ্নবিদ্ধ করেছে। এই ধরনের ঘটনা শিক্ষার্থীদের ক্ষতির পাশাপাশি সরকারের বিনামূল্যে বই বিতরণের কার্যক্রমের সাফল্য ক্ষুণ্ণ করে। জবাবদিহি নিশ্চিত করতে কঠোর তদন্ত বা ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন। মজনু আশরাফুলের বিরুদ্ধে বিএনপির সাবেক নেতার সংসদ সংবাদ সম্মেলন। রাজনীতি ব্যক্তিগত দ্বন্দ্ব প্রকাশের আশা দলের ঐক্য দুর্বল করে। বিএনপির সাবেক নেতার সংসদ সম্মেলনের অভ্যন্তরীণ টানাপোড়া প্রকাশ করেছে। এর ফলে দলীয় রাজনীতির সমর্থন ক্ষতিগ্রস্ত হতে পারে, বিরোধী রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সাবমেরিন কেবল বিচ্ছিন্ন, মধ্যপ্রাচ্য বা দক্ষিণ এশিয়ার ইন্টারনেটের বিপর্যস্ত উদ্ভাবনী দক্ষতা, সৃজনশীলতা দিয়ে তরুণরা পথ দেখাবে। সাবমেরিন কেবল বিচ্ছিন্নতার ইন্টারনেট বিপর্যস্ত অর্থনীতির দৈনন্দিন কার্যক্রম ব্যাহত করেছে। তবে তরুণদের উদ্ভাবনী দক্ষতা বা সৃজনশীলতার সংকট মোকাবেলায় আশার আলো। প্রযুক্তি নির্ভর সমাধান চ্যালেঞ্জকে ভবিষ্যতের সম্ভাবনার রূপ দিতে পারে। বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য দুইটি সেবা চালু। বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য নতুন সেবা চালু করা তাদের জীবনের নিরাপত্তা কল্যাণ নিশ্চিতের প্রতিফলন। এটি প্রমাণ করে রাষ্ট্র সশস্ত্র বাহিনীর অবদানের প্রতি শ্রদ্ধাশীল বা অবসরের পরও তাদের মর্যাদা রক্ষা করছে। বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নির্দেশ। বেআইনি সমাবেশ প্রতিরোধে কঠোর নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা বজায় রাখার প্রতিশ্রুতি বহন করে। তবে এটি যেন জনগণের মত প্রকাশের স্বাধীনতাকে ব্যাহত করে সে বিষয়টিও গুরুত্বপূর্ণ। ন্যায়সঙ্গতভাবে আইন প্রয়োগ সামাজিক নিশ্চিত করতে পারে। দেশে থাকলে ভিক্ষা করে খেতে হতো, আহমদ শরীফ। আহমদ শরীফের বক্তব্য প্রবাসীদের কষ্ট বা দেশের অর্থনৈতিক বাস্তবতা উন্মোচন করে। দেশের সুযোগ সুবিধার অভাবে অনেক দেশে বিদেশে পাড়ি জমান। এই অভিজ্ঞতা থেকেই শ্রমবাজার বা মেধা পাচারের স্পষ্ট বাস্তবতা উল্লেখ করে, যা নিয়ে নীতি নির্ধারকদের ভাবতে হবে। হবিগঞ্জে 4.5 কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। হবিগঞ্জে বিপুল ভারতীয় পণ্য জব্দ, চোরাচালান রোধে আইনশৃঙ্খলা বাহিনীর সাফল্য। এই ধরনের পদক্ষেপ স্থানীয় অর্থনীতির সুরক্ষা বা আইনশৃঙ্খলা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ, তবে সীমানা ব্যবস্থাপনার আরও প্রযুক্তি বা নজরদারি বাড়ানো জরুরি হয়ে পড়েছে।
প্রয়াত তারকাদের স্মরণ করল শিল্পী সমিতি। শিল্পী সমিতির প্রয়াত তারকাদের স্মরণ সাংস্কৃতিক অঙ্গনের শ্রদ্ধা প্রদর্শনের প্রতীক। এটি প্রমাণ করে যে শিল্পীরা শুধু জীবিত অবস্থায় নয়, বরং মৃত্যুর পরও সমাজের অম্লান থেকে যায়। এই ধরনের আয়োজন নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে। বিএনপি সাজার চেষ্টা, অপু বিশ্বাসকে ধুয়ে দিলেন পরীমনি। চলচ্চিত্র অঙ্গনে দ্বন্দ্ব প্রকাশের আশা শিল্পীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। অপু বিশ্বাস আক্রমণ করে পরীমনির বক্তব্য বিনোদন জগতে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। এই ধরনের প্রকাশ্যে বিরোধ দর্শকদের মাঝে নেতিবাচক প্রতিক্রিয়া আনতে পারে। ফেব্রুয়ারিতে নির্বাচন পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ঘোষণা রাজনৈতিক প্রক্রিয়ায় স্থিরতা আনতে পারে, তবে এই প্রক্রিয়া কতটা অংশগ্রহণমূলক হবে তা নিয়েও প্রশ্ন রয়ে গেছে। জনগণের আস্থা অর্জনের স্বচ্ছতা, নিরাপত্তা বা প্রতিযোগিতামূলক পরিবেশ নিশ্চিত করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। ট্রাফিক আইন লঙ্ঘনে 3 দিনে ডিএমপির ৫,৭১৯টি মামলা। 3 দিনে বিপুল মামলায় ঘটনার প্রমাণ করে রাজধানীতে ট্রাফিক আইন ভঙ্গ ব্যাপকভাবে চলেছে। এটি সড়ক নিরাপত্তার জন্য হুমকি। নিয়মিত নজরদারি বা জনগণকে সচেতন করার মাধ্যমে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব। জাতীয় স্বার্থের বস্তুনিষ্ঠ জবাবদিহিতামূলক গণমাধ্যম অপরিহার্য। পরিবেশ উপদেষ্টা গণমাধ্যমের বস্তুনিষ্ঠা বা জবাবদিহিতা জাতীয় স্বার্থে অপরিহার্য। পরিবেশ উপদেষ্টার বক্তব্য স্বাধীন সাংবাদিক গুরুত্বকে তুলে ধরে, সঠিক তথ্য প্রচারের সামাজিক আস্থা বাড়ায় এবং গুজব অপপ্রচারের প্রতিরোধের বড় ভূমিকা রাখে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। আমেরিকার আয়রন ডোম প্রকল্পের নেতৃত্বে বাংলাদেশি বংশোদ্ভূত শরীফুল। বাংলাদেশি বংশোদ্ভূত শরীফুলের নেতৃত্বে মার্কিন আয়রন ডোম প্রকল্পে যুক্ত হওয়া বিশ্বমনে প্রবাসীদের সাফল্যের বড় দৃষ্টান্ত। এটি কেবল গর্বের বিষয় নয়, বরং প্রমাণ করে যে দক্ষতা বা মেধা গবেষণার বাংলাদেশিরা যে কোনো উচ্চতায় পৌঁছাতে সক্ষম। পর্তুগালের জয়ের দিনে ইংল্যান্ডের 4-4। ফুটবলে পর্তুগালের জয় যেমন সমর্থকদের উচ্ছ্বাস বাড়িয়েছে, তেমন ইংল্যান্ডের টানা জয়ে দলের আত্মবিশ্বাস দ্বিগুণ হয়েছে। ইউরোপীয় প্রতিযোগিতার উভয় দলের পারফরমেন্স তাদের শিরোপার দাবিদার হিসেবে তুলে ধরেছে। এই সাফল্য ভক্তদের নতুন আশা সঞ্চয় করেছে। সীমানা পরিবর্তনের আর সুযোগ নেই, আন্দোলন করে লাভ হবে না। ইসি আনারুল ক্যালেন্ডার মেনে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ প্রধান উপদেষ্টার। ইসি আনারুলের বক্তব্যে স্পষ্ট হয়েছে, নির্বাচনের সীমানা পরিবর্তন সুযোগ নেই। পাশাপাশি ক্যালেন্ডার মেনে বিসিএস আয়োজনের নির্দেশ শিক্ষার্থীদের জন্য নিশ্চয়তা এনেছে। সিদ্ধান্ত রাজনৈতিক বা ব্যক্তিগত স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিজিবির অভিযানের আগস্টের ১৭৭ কোটি ২১ লক্ষাধিক টাকার পণ্য সামগ্রী জব্দ, যেখানে নির্বাচিত হবেন জাপানের প্রধানমন্ত্রী।
বাংলাদেশের সীমান্ত বিজিবির অভিযানের বিপুল পণ্য জব্দ অভ্যন্তরীণ নিরাপত্তা দৃষ্টান্ত। অপরদিকে জাপানের পরবর্তী প্রধানমন্ত্রী প্রক্রিয়া দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই দুই ধরনের খবরই আইনশৃঙ্খলা বা গণতান্ত্রিক প্রক্রিয়ার গুরুত্ব তুলে ধরে। শান্তির প্রতিশ্রুতি থেকে যুদ্ধ মন্ত্রণালয়, কি বার্তা দিলেন ট্রাম্প? ট্রাম্পের বক্তব্যে শান্তির প্রতিশ্রুতি থাকলেও যুদ্ধ মন্ত্রণালয়ের প্রসঙ্গ আন্তর্জাতিক মহলের প্রশ্ন তুলেছে। এটি মার্কিন রাজনীতির ভবিষ্যৎ কৌশল সম্পর্কে অনিশ্চয়তা বাড়ায়। অনেকের মনে করেন যে এই বার্তা বৈশ্বিক নীতিতে বড় ধরনের পরিবর্তন ইঙ্গিত বহন করেছে। গ্রাহকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে ৬০ বছরের পুরানো ম্যাগাজিন পার্সিয়ানা। পার্সিয়ানা ম্যাগাজিনের বন্ধ হওয়া গণমাধ্যমের শিল্পের সংকট বা পাঠক চাহিদার পরিবর্তন স্পষ্ট করে। ডিজিটাল সুযোগ ছাপা মাধ্যম পাঠক ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। এটি প্রমাণ করে মিডিয়ার ভবিষ্যৎ টিকে থাকার জন্য উদ্ভাবনী কৌশল প্রয়োজন। দলের ভাঙ্গন ঠেকাতে পদত্যাগের সিদ্ধান্ত জাপান প্রধানমন্ত্রীর। ইউক্রেনের এক রাতে ৮০০ ড্রোন বা ক্ষেপণাস্ত্রের হামলা, পশ্চিমাদের সেনা পাঠাতে বললেন জেলেনস্কি। জাপানের প্রধানমন্ত্রীর পদত্যাগ দলের অভ্যন্তরীণ বিভক্ত রোধের কৌশল। অন্যদিকে ইউক্রেনের ব্যাপক হামলা যুদ্ধ পরিস্থিতি আরও জটিল করেছে। জেলেনস্কির পশ্চিমা সেনা পাঠানোর আহ্বান বৈশ্বিক রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করেছে, যা আন্তর্জাতিক নিরাপত্তার বড় হুমকি। এই ছিল সংবাদ শিরোনাম বিশ্লেষণ। আসছে সেটা দেখার জন্য চোখ রাখুন রান্স নিউজে। প্রতিটি খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, take care in your health, good bye, আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।